নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অপরের সাথে যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, তো সবার সাথে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা <clears throat> শিখতে পারো। তাই জন্য বলছি বন্ধুরা, মনে করে প্লিজ আমার চ্যানেলকে আগে একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকেও অন করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করবে না, তাহলে সেখানটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। আর যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি তুমি মন মানে ফলো না করে অবশ্যই চ্যানেলকে ফলো না করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? শুধু ফলো করো না, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করো, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পেজটিকে অবশ্যই দেখে নিও, লাইক দিয়ে ফলোয়ার হয়েও আমার ফেসবুক পেজে। আর আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনও অন করে দিও। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি সরস্বতী মায়ের গান। তো এর আগেও আমি কয়েকটা ভিডিও আমি দিয়েছি, তো দেখবে তোমরা সরস্বতী মায়ের গান আছে। আমি সরস্বতী পুজো উপলক্ষে বলেছি মাঝে মধ্যে তোমাদের জন্য একটি সরস্বতী বন্দনা বা সরস্বতী মায়ের গান নিয়ে আসবো। তো আজও আজও আরেকটা গান আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। এটি একটি মানে ভক্তিমূলক গানই, তবে ছড়ার গান, ঠিক আছে? তো গানের নাম বিদ্যে বতী সরস্বতী। তো এই গানটি নিশ্চয়ই তোমরা শুনেছ, এটি একটি ছড়ার গান, ভক্তিমূলক ছড়ার গান, ঠিক আছে? তো আমি তোমাদের আজকে এই গানটি হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো সরস্বতী পুজো উপলক্ষে। তো এরকম ভিডিও সরস্বতী পুজোর গান আরও অনেক আসবে, তো অবশ্যই চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে রেখো তার জন্য, ঠিক আছে? তো আমি তো আশা করি তোমাদের সবার গানটাই গান ভালো লাগবে, অবশ্য সুন্দর একটি গান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী এই গানটিকে সেই স্কেলে কনভার্ট করে বাজাতেই পারবে, কোনো অসুবিধা হবে না তার জন্য তোমাদের, ঠিক আছে? স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রি শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো এটা সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে বয়শূন্য দিয়ে বোঝানো হয়, শুদ্ধ গা গ দিয়ে বোঝানো হয়, শুদ্ধ মা ম দিয়ে বোঝানো হয়, পা প দিয়ে, শুদ্ধ দা ধ দিয়ে বোঝানো হয়, শুদ্ধ নি দন্তের ন দিয়ে, উপরের সা দন্তের স দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, করিমা ক্ষীয় খ দিয়ে বোঝানো হয়, এটা কোমল গা, আর কোমল রে রি দিয়ে বোঝানো হয়। তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারে গামা। তো যেখানে যেখানে কোমল স্বর লাগবে গান শেষে শেষে মানে আমি দেখিয়ে দেবো কোথায় লাগছে। তো গানের নাম বিদ্যেবতী সরস্বতী, এটি একটি ভক্তিমূলক ছড়ার গান। গানের তাল হলো দাদরা তাল, ঠিক আছে? দাদরা তাল ধীধিনা নাধিনাধি, ছ মাত্রা একটি তাল, তিন তিন ছন্দ। তো এই তালের উপর আমাদের এই গানটি হবে। তো যেভাবে উপরে স্ক্রিনে আমি লিখবো গানের লাইন নোটেশনস, তোমরা ঠিক খাতায় ঠিক সেইভাবে লিখে নেবে পরিষ্কার করে, তাহলে গান শেখানোটা বুঝতে পারবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট বার স্থায়ী। বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। আমার হবে হাতে খড়ি অ ক খ লেখা, মায়ের কাছে বসে এবার শুধুই অঙ্ক শেখা। আমার হবে হাতে খড়ি অ ক খ লেখা, মায়ের কাছে বসে এবার শুধুই অঙ্ক শেখা। বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। আমার হবে হাতে খড়ি অ ক খ লেখা, মায়ের কাছে বসে এবার শুধুই অঙ্ক শেখা। বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। নোটেশনস দেখে নাও। বিদ্যে মামা বতী মাসা বতী মাসা সর মামা সতী মাপা কোথায় কোমল নি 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 তোমার কোমল ধা পাপা বাড়ি মাপা বইপত্তর বই গাগা পত্তর গাগা গা নিয়ে মামা এবার পা সা সা সেথায় কোমল নি কোমল ধা ধা দেব পামা পারি গামা। এই লাইনটা দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকছে। পরের লাইন আমার সা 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 হবে সা সা হাতে সা কোমল গা গা খড়ি রে সা অ সা আ কোমলনি ক কোমলনি খ কোমল ধা লেখা কোমল ধা পা মায়ের ধা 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 কাছে ধা ধা বসে ধা কোমলনি এবার ধা কোমলনি সা শুধুই কোমলনি কোমল ধা ধা অঙ্ক পা মা মা শেখা গামা। এই লাইনটাও দুবার রিপিট হবে, ঠিক আছে? এক ইন্ডাকশন একই কথা থাকবে রিপিটেও। আবার যখন এই মানে পুরো পার্টটা শেষ হবে, আবার সেকেন্ড বার সেকেন্ড এই স্ট্যাঞ্জাটা আবার পুরোটাই রিপিট হবে, তারপর ফার্স্ট পার্ট শেষ হবে। তো এই ছিল আমাদের স্থায়ী। স্থায়ীটা দেখে নিলে তাহলে কেমন হবে, কীভাবে করতে হবে। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে। বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। আবার হবে বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। তোমার হবে হাতে খড়ি অ ক খ লেখা, মায়ের কাছে বসে এবার শুধুই অঙ্ক শেখা। আবার হবে আমার হবে হাতে খড়ি অ ক খ লেখা, মায়ের কাছে বসে এবার শুধুই অঙ্ক শেখা। আবার হবে বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। আমার হবে হাতে খড়ি অ ক খ লেখা, মায়ের কাছে বসে এবার শুধুই অঙ্ক শেখা। বিদ্যেবতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। ঠিক আছে, বলে শেষ করব আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছি গানে এবার লাস্ট পার্ট আমরা। জগৎ মাঝে তুমি মাগো সবার গুরুর গুরু, তোমার কাছে লেখা পড়া করবো এবার শুরু। জগৎ মাঝে তুমি মাগো সবার গুরুর গুরু, তোমার কাছে লেখা পড়া করবো এবার শুরু। বিদ্যা বিদ্যে সাগর হলেন প্রচুর বিদ্যের অধিকারী, বিদ্যে সাগর হলেন প্রচুর বিদ্যের অধিকারী। আমি যেন বিদ্যে বোঝাই জাহাজ হতে পারি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। নোটেশন দেখে নাও। আর এখানে একটা মিউজিক পার্ট বসবে। লাস্ট পার্টে আসার সময় একটা বিদ্যে বতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্র নিয়ে এবার সেথায় দেব পারি। ফার্স্ট পার্ট তোমাদের শিখিয়েছি, ফার্স্ট লাইন একই নোটেশন একই কথায় থাকবে, মিউজিক পার্টটাই শুধু আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে মিউজিক পার্টটা হবে দেখে নাও। আবার হবে, ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা বসবে এইটুকু। তারপর চলে আসবো নোটেশনে। জগৎ গা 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 মাঝে গা গা তুমি মামা মাগো মামা সবার মা পাপা গুরুর মা গা গা গুরু মাপা তোমার ধা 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 কাছে ধা ধা লেখা ধা কোমলি পড়া ধা কোমলি করব রে মামা করব রে রে মামা এবার পা কোমলিনী শুরু কোমল ধাপা শুরু। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথাই থাকছে। পরের লাইন বিদ্যে সাগর সা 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 হলেন সা কোমল গা গা প্রচুর রে সা সা বিদ্যের ধা কোমলিনী অধি ধা কোমলিনী কারি পা কোমল ধা পা। এই লাইনটা দুবার রিপিট হয়। পরের লাইন আমি ধা ধা যেন ধা ধা বিদ্যে ধা কোমলিনী বোঝাই ধা কোমলিনী জাহাজ পা কোমল নি জাহাজ পা কোমল নি নি হতে কোমল ধাপা পারি মাপা বই গাগা পত্তর গা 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 নিয়ে মামা এবার পাসা সা সেথায় কোমলি কোমল ধা ধা দেব পামা পারি গামা। হলো, এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো গানটা এখানে শেষ হচ্ছে, ভিডিওটি শেষ হচ্ছে। তো আবার আবার লাস্ট পার্টে দেখে নিই। প্রথমে মিউজিক হবে, আবার হবে বললে সঙ্গে সঙ্গে লাস্ট পার্ট ধরে নেবে। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। জগৎ মাঝে তুমি মাগো সবার গুরুর গুরু, তোমার কাছে লেখা পড়া করবো এবার শুরু। আবার হবে জগৎ মাঝে তুমি মাগো সবার গুরুর গুরু, তোমার কাছে লেখা পড়া করব করব এবার শুরু। দুবার রিপিট হলো। পরের লাইন বিদ্যে সাগর হলেন প্রচুর বিদ্যের অধিকারী। আবার হবে বিদ্যে সাগর হলেন প্রচুর বিদ্যের অধিকারী। তারপর লাইন আমি যেন বিদ্যে বোঝাই জাহাজ হতে পারি। তারপর লাইন, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। তারপর ফার্স্ট লাইন একই কথায় ফিরবো, বিদ্যে বতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি। আমার হবে হাতে খড়ি অ ক খ লেখা, মায়ের কাছে বসে এবার শুধুই অঙ্ক শেখা। বিদ্যে বতী সরস্বতী কোথায় তোমার বাড়ি, বইপত্তর নিয়ে এবার সেথায় দেব পারি, সেথায় দেব পারি, সেথায় দেব পারি। হয়ে গেল আমাদের গানটি শেষ, আমাদের ভিডিওটি শেষ হচ্ছে এখানে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব ভালো লেগেছে গানটি শেখানো তোমাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করবো লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো মনে করে, পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।